যারা রা-স্তা অ-ব-রো-ধ করেছে তারা কেউ ছাড় পাবে না, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফরিদপুরের সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ইস্যুকে কেন্দ্র করে যারা রা-স্তা অ-ব-রো-ধ করে রেখেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, রাস্তা অবরোধ করার অধিকার কারো নেই, তারা লাখ লাখ মানুষকে জিম্মি করে রাখছে, এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে তাহলে আইন প্রয়োগ করতে বাধ্য হব। রোববার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, কোর কমিটির সভায় দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। দু একটি নির্বাচন হয়ে গেল, এসব বিষয়েও একটু আলোচনা হয়েছে। পুলিশের প্রশিক্ষণ এবং আসন্ন নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। ছিনতাই, চুরি, ডাকাতি সহ সীমান্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তবে পূজা এবং ফরিদপুরের দুটি ইউনিয়ন নিয়ে যে সমস্যা সে বিষয়ে আলোচনা হয়েছে। উপদেষ্টা আরও বলেন, ফরিদপুরের এই দুই ইউনিয়নের কারণে বিভিন্ন জেলার মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে। ফরিদপুরে দুটি ইউনিয়ন আগে যে সংসদীয় আসনে ছিল সেখান থেকে অন্য আসনে দিয়ে দেয়া হচ্ছে। এ বিষয়ে আমাদের কোনো সিদ্ধান্ত নেই, এটা নির্বাচন কমিশনের বিষয়, এটা নির্বাচন কমিশন করেছে। যুক্তিতর্কের সবকিছু শোনার পর তারা এ সিদ্ধান্ত নিয়েছে। এটা নিয়েই এলাকার লোকজনের মধ্যে একটা ক্ষোভ। তিনি বলেন, এটা নিয়ে আসলেই যদি তাদের কোনো ক্ষোভ থাকে তাহলে সেটা যথাযথ চ্যানেলে জানানো প্রয়োজন ছিল, কিন্তু এটাকে কেন্দ্র করে জনদুর্ভোগ সৃষ্টি করা কোনোভাবেই কাম্য নয়। এই দুটি ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার, অথচ তারা লাখ লাখ লোককে জিম্মি করে রাখছে। এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে তাহলে আমরা আইন প্রয়োগ করতে বাধ্য হব। Samia Sultana, G B C television.